চলো, আজ পঞ্চায়েতের অন্য যাই।
ওই, দেখি না, রাস্তাঘাটে তো
ওই, ও, তাই তো চলো, চলো, পঞ্চায়েতের কাছে চলো। চলো, চলো। আরে বাবা, পঞ্চায়েত, তুমি যেন ভোটের সময় কইলা, তুমি আমরার রাস্তাঘাট বানাইয়া দিবা। এখন যেন রাস্তাঘাট বানাইয়া দিলা না, কিতার লাগি?
এবারে পানিরও লাইন নাই আমরার, আমরা মানুষ কিতা পানি উনি খাইতা না নি? হ্যাঁ? রাস্তা
তো আনা, পানি আনা।
আটি আটি আমার লাগে ফাঁকে দিয়া, পিচ রাস্তা ফটাফট বানাইয়া দিও। নাইলে কল্লা ফালাই দিমু তলে।
আচ্ছা রে বা, দিমু, দিমু, তুমি তার মাথা গরম
তুমি আর কয় বছর বাঁচিবা? তুমি কয় বছর রই যাইবা? ও 5 বছর।
তুমি বুড়া হইয়া
আগামী 5 বছরের ভিতরে তোমারে আমরা বদলাই দিবা।
আচ্ছা রে বা, তুমি তো মাথা ঠান্ডা করো, আজ বানাইয়া দিমু তো, দিমু, দিমু, মাথা আজ ঠান্ডা করো।
খালি বানাইয়া দিমু কইয়া দেবা হয় না, আগে আমরা সামনে আজকে ব্লক আনা।
হ্যাঁ?
ব্লক আনা, পাথর আনা।
আমি ড্রাইভারকে ফোন করিয়া।
হ্যাঁ, ফোন করো।
ফোন করিয়া না নি? মাথা ঠান্ডা করো তুমি, তার ফোন করিয়া গাড়ি আনাই আর গাড়ি দি ব্লক আনাইমু, আর সিমেন্ট আনাইমু বস্তা, আর ব্লক আনাইমু 225 খান।
বাকি 10 মানি না।
না, বাকি হইতো না এটা।
আমরা ভাই বাকি মানবো না।
আজকে বিয়ার ভিতরে সড়ক লাগবো।
আমরা আইমু আবার ঘুরিয়ে যাই আর এখন।
আচ্ছা, আমি লইয়া
আছে বর্তমানে, আমরা ওই 3 দিনের ভিতরে পঞ্চায়েত আছে। পঞ্চায়েত বার করতাম নি আমরা।
না রে বাবা, করিও না, আচ্ছা রে বাবা, আমি আনাই আর ও, আচ্ছা, ফোন করি
আজকে বিয়ার করে দিচ্ছি আনো।
হ্যাঁ।
আজকে আনাইয়া আমরা তিনজনের মানে একজন পঞ্চায়েত
ব্লক আনো, তুই ব্লক আনো, ওটা, টাক দি দুই, বোলেরো টাক দি দুইটা আনো ব্লক, আর সিমেন্ট আনো একটা।
বোলেরো গাড়ি হইব নি, হাইবা দিয়া আনো, হাইবা।
হাইবা।
আচ্ছা, হাইবা দি দোকান দিয়া, দোকান দিয়া আনিলে, আর সিমেন্ট আনিও, ওটা ম্যাজিক টাক দি একটা।
আমরা আনতে পারতাম না, তুমি পঞ্চায়েত দিছো। মানুষ লাগাই আনাও।
আর পাথর দিয়া, পাথর আনিও এক বস্তা।
আমরা কি আনতে পারতাম?
রাখি, রাখি, রাখি।
নেতা, আজকে আমরা পথঘাট ভাঙ্গিয়া দাঁড়গি, রাস্তা উস্তা। আমার গুয়া বুলিনতে পানি না খাইয়া এদিন একদম মরিয়া।
আচ্ছা রে বা, দিমু তো, তুমি তার মাথা ঠান্ডা করো না, আমি তো ফোন করছি না নি, আইবো তো।
বাড়ি বাড়ি রিঙ্গে হইবো দিয়ে বানাইয়া।
আচ্ছা, আমি পাথর সিমেন্ট আনি আর তো, ব্লক আনি আর তো, আমি বানাইয়া দিমু তো। তুমি তার
ওইবো, আজকে আমরা তিনজন যাই আর কি। আর আগামী
কিতা রে বা? তোমার কিতা হইছে?
এই নেতা, এই নেতা।
আচ্ছা, তোমরা সবে মাতিও না, সবে মাতিও না, একজনে মাতুক, তোমার ওই সমস্যা কিতা?
আমি কই আপনার।
এখন।
এই নেতা, এই নেতা, সারা এই নেতা। নেতা হওয়ার গড়িত গিয়া কিচ্ছু নাই, আজকে আমরার ব্লকর পথ ঘাট পানিয়ে বুড়াইল, বর্তমানে ব্লক না হওয়ায় বেড়ান কত গাড়ি লইয়া অ্যাক্সিডেন্ট হইতরা। ও আমার লাগা বাড়ির দাঁড়ো বেটা গুর ও।
পঞ্চায়েতে, পঞ্চায়েতে বেটা নি? তাইন তো দেখইন না নি?
জানি না, তার চোখ মনে কানা হই গেছে।
কিতা রে বা?
না।
তুমি যে সময় জিও হইছে, সে সময় তুমি দেখছো না নি বুলে আমার গাঁওর ইতা, তোমার ইতা এই সমাজর মানুষ ইতা কার, তোমার সমাজর না নি?
ও।
আচ্ছা, ওই দমলো, মাতিও না, মাতিও না, দমলো। এই সমাজর মানুষ তুমি জানি না নি? এরার যদি একটা গাঁওর মানে কোনো আপদ বিপদ দেখা দেয়, ইতা তোমার না নি?
ও।
আগামী 5 বছর তুমি ভোটো জিতিতায়, তোমার আশা আছে নি? তুমি, তোমার মানে ও শেষ নি তোমার?
আরো জিতায় নি ভবিষ্যতে?
ওই।
জিতিতায় নি?
ওই।
জিতিলে তারা যেখান কইন, তুমি অখান সুন্দরে ইয়ো করো, গাঁওর কুনু আপদ বিপদ অইছে নি দেখিও, তুমার বাড়ির ধারো কুনু গরিব মানুষে ভাত খার নি, কুনুগে না খার নি, কুনুগু উপাস মরের নি, কুনুগুর আপদ বিপদ আছে নি, ওটা দেখিও, বুঝছো নি? পঞ্চায়েতর ইয়ো অইলো অগু, বুঝছো নি? ওলা সুন্দরে চলাফিরা করিও, আর তুমি তাইন ইয়ো করিও, ধ্যান দরবার না করিয়া, বুঝছো নি? সুন্দর মতো চলাফিরা করিও, তান লগে ইলা খারাপ ব্যবহার করিও না, মানষর লগে বালা করি বুঝাইও, আর পঞ্চায়েত সাহেবরে কইয়ার, তুমি ইয়ো করিও, বুঝাইও মানষরে, বুঝছো? ধ্যান দরবার করতে দিও না, বুঝছো নি?
আর তানে কই, আর তানে দিকে ইয়ার, আজকে যদি বেলকুর ভিতরে ইটা সড়ক হয় না, তে আগামীতে আমরা ভোট
না রে বা, ইলা তুমি কইয়া পারতা নায়, বেলকুর ভিতরে পঞ্চায়েতে পারতা নায়, তান গেছ থাকি এক সপ্তাহ সময় লও।
5 দিন দিলাম সময়।
5 দিন না, আমি মাঝে মাতিয়ার আরো 2 দিন দেও, 7 দিন, আইজ কি বার?
আজ রবিবার।
আগামী রবিবারকুর ভিতরে মনে করো, আগামী রবিবারকুর ভিতরেও মানে পঞ্চায়েতে সামান সুমান আনউক, আর কাম কাজ কে করতা, তুমি তাইন করতা না, অন্য কে করতা?
করতাম না, তাইন মানুষ লাগাইয়া করে।
না, তুমি তাইন করিলাও না।
আচ্ছা, আমরা থোড়া থুড়ি বল দিমু।
বল দিবা নি? আচ্ছা, ঠিক আছে।